আপনি কি জানেন পটল খেলে কোন রোগের ঝুঁকি কমে এবং পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? কোন পানীয় শরীর ঠান্ডা রাখে? অথবা আপনি কি এটাও জানেন বিশ্বের সবচেয়ে দামি জিনিস কি? এরকম অজানা কিছুর প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঢেঁড়স খেলে শরীরের কোন অঙ্গের জন্য বেশি উপকারী? এ চোখ, বি হৃদযন্ত্র, সি ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ডি হাড় শক্ত করে। সঠিক উত্তরটি হল সি ডায়াবেটিস নিয়ন্ত্রণ। পটল খেলে কোন রোগের ঝুঁকি কমে? এ কিডনি রোগ, বি লিভার রোগ, সি চর্মরোগ, ডি গ্যাসের সমস্যা। সঠিক উত্তরটি হল বি লিভার রোগ। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? অপশন এ বাঘ, অপশন বি চিতা, অপশন সি ঘোড়া এবং অপশন ডি সিংহ। সঠিক উত্তরটি হল অপশন বি চিতা। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অপশন এ গন্ধরাজ, অপশন বি গোলাপ, অপশন সি শাপলা ও অপশন ডি বেলি। সঠিক উত্তরটি হল অপশন সি শাপলা। মানব শরীরের মোট কয়টি হাড় রয়েছে? অপশন এ দুইশো ছয়, অপশন বি দুইশো বিশ, অপশন সি একশো অষ্টাশি ও অপশন ডি দুইশো দশ। সঠিক উত্তরটি হল দুইশো ছয়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে কি উপকার হয়? অপশন এ চোখের দৃষ্টি ভালো হয়, অপশন বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অপশন সি হাড় মজবুত হয়, অপশন ডি দাঁত শক্ত হয়।
সঠিক উত্তরটি হল অপশান বি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুধ খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ, হৃৎপিণ্ড সুস্থ হয়। অপশান বি, হাড় ও দাঁত মজবুত হয়। অপশান সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অপশান ডি, রক্ত সঞ্চালন বাড়ে। সঠিক উত্তরটি হল অপশান বি, হাড় ও দাঁত মজবুত হয়। কোন খাবার খেলে ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে? এ লাল মরিচ, বি আদা, সি চিনি, ডি ঝাল তেল। সঠিক উত্তরটি হল বি আদা। মধু খেলে কি উপকার হয়? অপশান এ, দাঁত শক্ত হয়। অপশান বি, হজম শক্তি বাড়ে। অপশান সি, চোখের দৃষ্টি বাড়ে। অপশান ডি, হাড় মজবুত হয়। সঠিক উত্তরটি হল অপশান বি, হজম শক্তি বাড়ে। চুল ঘন ও মজবুত রাখতে কোন খাবার খাওয়া উচিত? এ বাদাম, বি লবণ, সি ডাল, ডি গরম পানীয়। সঠিক উত্তরটি হল এ বাদাম। কোন পানীয় শরীর ঠান্ডা রাখে? এ গরম শ্যাম্পু, বি কফি, সি ডাবের পানি, ডি চা। সঠিক উত্তরটি হল সি ডাবের পানি। বাংলাদেশ কোন সালে বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করেছিল প্রথমবার? এ উনিশশো নিরানব্বই সাল, বি দু হাজার তিন সাল, সি দু হাজার সাত সাল এবং ডি উনিশশো পঁচানব্বই সাল। সঠিক উত্তরটি হল এ উনিশশো নিরানব্বই সাল। শরীরের কোন ভিটামিনের অভাবে ত্বক রুক্ষ হয়ে যায়? A vitamin A, B vitamin C, C vitamin D এবং ডি ভিটামিন ই।
সঠিক উত্তরটি হল এ ভিটামিন এ। কোন খাবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে? এ লবণ, বি কলা, সি চিনি, ডি মাংস। সঠিক উত্তরটি হল বি কলা। পৃথিবীতে মোট কয়টি দেশ রয়েছে জাতিসংঘের স্বীকৃত? এ একশো তিরানব্বইটি, বি একশো পঁচানব্বইটি, সি দুইশোটি এবং ডি একশো উনানব্বইটি। সঠিক উত্তরটি হল বি একশো পঁচানব্বইটি। বাংলাদেশে সবচেয়ে বেশি দাঁত ব্রাশ করে কে? অপশান এ দাঁতের ডাক্তার, অপশান বি বাচ্চারা এবং অপশান সি টুথপেস্ট কোম্পানি ও কেউ না, শুধু বিজ্ঞাপনের জন্য। সঠিক উত্তরটি হল অপশান এ দাঁতের ডাক্তার। যদি গরু মোবাইল ফোন ব্যবহার করত তাহলে ওরা প্রথমেই কাকে কল করত? এ ঘাস, বি কৃষক, সি দুধওয়ালা, ডি খালেদা গরু। সঠিক উত্তরটি হল এ ঘাস। মুরগি কেন রাস্তা পায় না? এ ডিম দিতে, বি কু কু করতে, সি বাস মিস করতে, ডি কেউ জিজ্ঞেস করছে তাই। সঠিক উত্তরটি হল কেউ জিজ্ঞেস করছে তাই। মানুষের কোন অঙ্গ কখনোই বিশ্রাম নেয় না? এ চোখ, বি কান, সি জিহ্বা, ডি পেট। সঠিক উত্তরটি হল ডি পেট। কোন প্রাণী ফেসবুক ব্যবহার করলে সবচেয়ে বেশি ফলোয়ার পেত? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি বানর এবং অপশন ডি মশা।
সঠিক উত্তরটি হল অপশন ডি মশা। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ ভারত মহাসাগর, অপশন বি প্রশান্ত মহাসাগর, অপশন সি আটলান্টিক মহাসাগর, অপশন ডি অ্যাটলান্টিক মহাসাগর। সঠিক উত্তরটি হল প্রশান্ত মহাসাগর। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ শুক্র, অপশন বি বুধ, অপশন সি মঙ্গল এবং অপশন ডি পৃথিবী। সঠিক উত্তরটি হল অপশন বি বুধ। বিশ্বের সবচেয়ে দামি জিনিস কি? এ হীরা, বি সোনা, সি সময়, ডি টাকা। সঠিক উত্তরটি হল সি সময়। পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? এ দু হাজার বিশ, বি দু হাজার একুশ, সি দু হাজার বাইশ এবং ডি দু হাজার তেইশ। সঠিক উত্তরটি হল সি দু হাজার বাইশ। প্রথম ডিজিটাল বাংলাদেশ দিবস পালন করা হয় কবে? এ দু হাজার নয়, বি দু হাজার দশ, সি দু হাজার পনেরো এবং ডি দু হাজার আঠারো। সঠিক উত্তরটি হল এ দু হাজার নয়।